Loser vs failure, খেয়াল করে দেখো, আমরা এই দুটো ওয়ার্ডকে অনেক সময় কাছাকাছি বা সেম মনে করি, কিন্তু আসলে সেম না। আমাদের এক মিনিটে ইংরেজির কনফিউজিং বিষয়গুলো ক্লিয়ার হওয়ার এই পর্বে আমরা জানবো যে লুজার ইউজ করব কোন ক্ষেত্রে এবং ফেইলার ইউজ করব কোন ক্ষেত্রে। সো খেয়াল করে দেখো, লুজারটা মানে হলো লুজার এমন একজন ব্যক্তিকে বোঝায় যিনি কোনো প্রতিযোগিতা, সুযোগ বা জীবনের লক্ষ্য হেরে গেছেন বা বারবার হারেন, তাকে আমরা বলি লুজার। আর আমরা অনেক সময় অনেককে বলি, এই তুমি তো ফেইলিয়ার। নো, ফেইলিয়ার না। খেয়াল করে দেখো, ফেইলার হচ্ছে কোনো কাজ, পরিকল্পনা, পরীক্ষা বা প্রচেষ্টায় সফল না হওয়া। এটি একটি ঘটনা বা অবস্থাকে বোঝায়। তার মানে হচ্ছে লুজার হচ্ছে কোনো ব্যক্তিকে বোঝাবে আর ফেইলার হচ্ছে কোনো অবস্থা বা সিচুয়েশনকে বোঝাবে। সো আমরা যদি উদাহরণ দেখি, he is a loser, that means এখানে আমরা ব্যক্তিকে বোঝাচ্ছি। আর যদি আমরা বলি যে his plan was a failure, তো এইখানে প্ল্যানটাকে বোঝাচ্ছে, কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে না, হিজকে বোঝাচ্ছে না। That means loser হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে বসাবো, আর আমরা যদি কোনো কন্ডিশন বা অবস্থার ক্ষেত্রে বোঝাই তাহলে আমরা ফেইলার বসাবো। আশা করি সবাই ক্লিয়ার এই বিষয়টি।